আসসালামু আলাইকুম। গত চব্বিশ ঘন্টায় আরও পনেরো জনের করোনা শনাক্ত হয়েছে এবং দিন দিন কিংবা প্রতিনিয়ত এই সেই সংখ্যাটা বেড়েই চলেছে। গত চব্বিশ ঘন্টায় ছিল দশ জন, এখন দশ জন বেড়ে হয়েছে পনেরো জন। এমত অবস্থায় আগামী ছাব্বিশে জুন শুরু হতে যাওয়া এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষা নেওয়া কতটুকু যৌক্তিক হবে সেই বিষয় নিয়ে কথা বলবো এবং করোনা পরিস্থিতির update আজকের তোমাদেরকে জানিয়ে দিব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। প্রথমে বলে এটা একদম update, একটু আগে পাওয়ার নিউজ, একটু আগে এই নিউজটা পাওয়া হয়েছে বারোই জুন দু হাজার পঁচিশ এবং যমুনা টিভির নিউজ। তোমরা তো জানো শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ড ওয়াইড যমুনা টিভি একটা বিশ্বস্ত নিউজ চ্যানেল। সো এখানে কোনো ফেক নিউজ কিংবা ভুলভাল তথ্য ছড়ানোর কোনো প্রশ্নই আসে না বলতে পারো। সো এইখানে আমাদের প্রতিদিন update দিচ্ছে এবং করোনাটা আমাদের প্রথম যেভাবে বেড়েছিল, লাইক কোভিড নাইন্টিন যখন বিশ সাল উনিশ সাল ছিল, সেমভাবে বলতে পারো অলমোস্ট যে আস্তে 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 করে সেই সংখ্যাটা বাড়ছে। গতদিন ছিল দশজন, এর আগের দিন ছিল পাঁচজন, এর আগের দিন ছিল তিনজন, ইতিমধ্যে দুইজন মারাও গিয়েছে, কোনো জায়গায় একজন, কোনো জায়গায় দুইজন, তবে মারা গিয়েছে এটা শিওর। সো এখানে প্রথমে আমি বলবো তোমরা ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে বিভিন্ন গ্রুপে তোমরা অবশ্যই অ্যাড আছো, যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে মেসেঞ্জার, হ্যাঁ বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করো। সো অবশ্যই তোমাদের ফ্রেন্ডসরা রয়েছে হোয়াটসঅ্যাপ সহ, সো তাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো কিংবা গ্রুপেও শেয়ার করে দিতে পারো বিষয়টা, এবং প্রত্যেকের মতামত তোমরা পুলের মাধ্যমে জানতে পারো নিজেরা নিজেরাই। আর এই ভিডিও যারা দেখছো তাদেরকে বলবো কমেন্টে আমাকে জানাও তোমরা যে এই পরিস্থিতি তোমরা পরীক্ষা দিতে চাও কি না। এখন কথা হচ্ছে এখানে বিভিন্ন প্রশ্ন আসতে পারে। প্রথমত আমি মনে করি যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সরকারকে কিংবা যারা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, শিক্ষা বোর্ড সহ সকলকে প্রথমে এই বিষয়টা নিশ্চিত হতে হবে যে এই করোনাটা কি আগের করোনার মতোই নাকি আগেরটার চেয়ে তুলনামূলক কম শক্তিশালী কিংবা বেশি শক্তিশালী। আমি যতটুকু নিউজ দেখেছি, তোমরা তোমরাও চাইলে দেখতে পারো, নিজেরাই চেক করতে পারো ভালো ভালো নিউজ চ্যানেলগুলোতে, আগেরটার চেয়ে নাকি এটা আরও বেশি শক্তিশালী হয়। যদি বেশি শক্তিশালী হয় কিংবা সমানও হয় আগেরটার মতো, তাহলেও কিন্তু আমি মনে করি ঝুঁকিপূর্ণ একটা বিষয়, রিস্ক। কারণ দেখো এইচএসসি পরীক্ষা মানে তো নিজেরাই তোমরা বুঝো, যারা গার্জেন রয়েছেন আপনারা অবশ্যই বুঝেন যে গার্জেনের সমাগম, টিচার সবার সমাগম, এইচএসসি পরীক্ষার্থীদের সমাগম, মানে একসাথে হিউজ একটা গ্যাদারিং হবে। সো দেখা গেল এই গ্যাদারিংটা হলো, হওয়ার পরে দুইটা তিনটা চারটা পরীক্ষা হলো, ম্যাক্সিমাম তিনটা, যেহেতু আমাদের গ্যাপও রয়েছে এর মধ্যে। সো পরীক্ষা হওয়ার পর গ্যাপ বলতে কি, আর্টস কমার্সের ডেইলি ওভারঅল চিন্তা করলে ডেইলি পরীক্ষা আছে। সো গ্যাদারিং হওয়ার পর দেখা গেল যে করোনা খুব বেশি বাড়া গেছে, হ্যাঁ বাইরে গেছে। আজকে বারো জন, আরও তো দশ দিন বারো দিন সময় আছে, প্রায় তেরো দিন, হ্যাঁ তেরো দিন। তো দেখা গেল এই সংখ্যাটা পনেরো না হয়ে একশো পঞ্চাশ হয়ে গেল, আরও বাইরে গেল। তখন দেখা যাবে কি পরীক্ষা স্থগিত করে ফেলতে পারে মাঝে, যদি মানুষ মারা যায়, স্টুডেন্টসটাও মরতে পারে। সো এর আগে মারা গেছে, যার মারা যায় সে বুঝে, আমরা যারা বেঁচে আছে অবশ্যই শুকরিয়া, আমরা আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। আলহামদুলিল্লাহ, যে যে ধর্মেরই থাকো না কেন কৃতজ্ঞ থাকা উচিত যারা আমরা বেঁচে আছি এই কোভিড নাইন্টিনের পরেও। সো এখন যে কোভিডের যে নতুন ভেরিয়েন্ট আসছে, এই ভেরিয়েন্টটা যদি মারা যায় তখন দেখা যাবে যে পরীক্ষা তখন স্থগিত করে দিবে। হ্যাঁ, তখন স্থগিত করে দিবে যে তিন চারটা পরীক্ষার পর। সো তিন চারটা পরীক্ষার পর যদি স্থগিত করে, একটাবার এই বিষয়টা চিন্তা করো, পরে দেখবা তোমার সাবজেক্ট ম্যাপিং চলে আসবে। হ্যাঁ, সাবজেক্ট ম্যাপিং, তারপর বলবে যে এসএসসি মিলায় দিবে পরীক্ষা, তারপর আবার মানে আরও নতুন একটা কাহিনী চলে আসবে, মানে যেটা খুবই বাজে হবে আমি মনে করি এইচএসসি চব্বিশের মতো। সো এই ধরনের সিচুয়েশন আসার আগে আমি মনে করি যে ভাবা উচিত এবং এ নিয়ে স্পষ্ট বিবৃতি দেওয়া উচিত শিক্ষা বোর্ডের, কারণ এই বিষয় নিয়ে তুমি সঠিক তথ্য বলো, গুজব বলো, what ever মানে ছড়াবে, যেহেতু একটা জিনিস যেহেতু ঘটেছে এই সম্পর্কে আমাদের মিস ইনফরমেশনও যাবে, সঠিক ইনফরমেশনও যাবে। সো আমাদের সঠিক ইনফরমেশনের উপর ভিত্তি করে এবং স্পেশালিস্টদের মতামত নিয়ে আমি মনে করি উচিত একটা ডিসিশনে যাওয়া। যদি পরীক্ষা না পিছায় স্পষ্ট বিবৃতি জানানো যে না, পরীক্ষা পিছাবে না, আমাদের করোনায় কোনো ঝুঁকি নাই, তো তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। আর যে বিষয়গুলো বলে যে তিন ফুট দূরত্ব, এগুলো আসলে কার্যকর না বাস্তবে। তুমি দেখবা যে তিন ফুটের দূরত্ব সব বোর্ডে কিংবা সব এক্সাম হলে তুমি পাবা না। আর সেকেন্ডলি যে বিষয়টা, যখন ঢুকে শিক্ষার্থীরা কলেজে তিন ফুট কি তিন ইঞ্চিও মেবি মানে একদম ধাক্কা ধাক্কি করে, সো ওইখানে কি করোনা থাকবে না? সব রুমে থাকবে। এবং স্যানিটাইজার কতক্ষণ কতজন করে একটু লক্ষ্য করে দেখি তো ভালো ভালো কলেজগুলো এরকম নিয়ম মানে না এখন আর। আর জেলা উপজেলার বাদই দিলাম, বিভাগ কোনো কলেজই মানে না, তুমি নিজে লক্ষ্য করে কয়জন মানে, সেইগুলো বসে আসলে লাভ নাই। সো আমি মনে করি করোনা যদি বেশি ঝুঁকিপূর্ণ হয় তাহলে সিদ্ধান্ত নেয় পরীক্ষা স্থগিত কিংবা what ever পিছানো, এরকম একটা সিদ্ধান্তে যাওয়া এবং করোনাকে কন্ট্রোল করা বিভিন্নভাবে। আর যদি অন্যটা সিদ্ধান্ত হয় তাহলে অন্যটা বিবৃতি জানানো। সো আজকের মতো এই পর্যন্তই। আমি বলবো যে ভিডিওটা তোমার ফ্রেন্ডসের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও, আর তোমাদের মতামত খুবই জরুরি। সো তোমাদের মতামতটা জানাতে কখনোই ভুলো না। সো এটাই আর কি আজকের আলোচনা ছিল যে করোনা। সো যেহেতু কথা বললাম আর একটা কথা বলি, এখানে মতামত তোমরা দিবাই, আমি হয়তো পুলও দিব যে পরীক্ষা চাও কি চাও না, তার জন্য ভিডিওটা শেয়ার করতে হবে তোমার ফ্রেন্ডসদের কাছে কিংবা বেশি মানুষদের কাছে পাঠিয়ে দিতে হবে। যদি না পাঠাও তাইলে সমস্যা। আর যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা তোমরা দেখতেছো আমাদের ভিডিওগুলা। সো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তবে পরবর্তী আপডেট আমরা তোমাদেরকে জানাবো এখন করোনার কালীন আপডেট এবং পরীক্ষা সহ, পরীক্ষা এবং করোনা মানে আপডেট যা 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 জানা দরকার একজন শিক্ষার্থীর সমস্ত আপডেট এই চ্যানেলে তোমরা পাবা। স্পেশালি এখানে বেশি কাজ করা হয়েছে এইচএসসি নিয়ে এবং এসএসসি নিয়ে, দুইটা নিয়েই কাজ করা হয়েছে এবং আপডেট জানানো হয়েছে। সাজেশন আছে তোমাদের, এটা অনেক গত বছরের দেয়া, তবে তোমরা চাইলে এখনও ফলো করতে পারো, কোনো সমস্যা নেই, ওইভাবেই সাজেশনটা রেডি করা। তাহলে তোমাদের জন্য হয়তো স্পেশাল একদম শর্ট সাজেশন নিয়ে আসবো সামনে, হয়তো কিছুদিনের মধ্যেই। তোমরা চাও কি চাও না সেটা আমাদের কমেন্টে জানাবা যে ভাই এইচএসসি পঁচিশের সাজেশন চাই, আগের সাজেশনে হচ্ছে না, কিংবা আগের সাজেশন আগে দেখে আসো যে কেমন।
সো পরীক্ষা যদি হয় তাহলে তো অবশ্যই দিতে হবে এবং পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কিংবা বলতে পারো হান্ড্রেড পার্সেন্টই। এখন হান্ড্রেড পার্সেন্ট বলতে কি ninety nine point nine nine percent কিংবা হান্ড্রেড পার্সেন্ট, তোমরা যেটাই বলো, কারণ এখনও তো আমরা পরীক্ষা স্থগিতের কোনো কিছু শুনি নাই, জাস্ট মুখে মুখেই শুনছি এবং জাস্ট আপডেট দেখতেছি করোনা। এবং এসব আপডেট কিন্তু সত্য, এটা কিন্তু কারো গুজব ছড়ানো না। যমুনা টিভি গুজব ছড়ায়, অন্যান্য নিউজ চ্যানেলগুলো সবাইকে গুজব ছড়ায়, এটা তো না, এটা তো অসম্ভব। সো এটা একদম রিয়েল নিউজ, এটা সত্য। ঠিক তেমনভাবে এইচএসসি স্থগিত কিংবা এইচএসসি পিছানো পিছাবে এরকম কোনো নোটিশও প্রকাশ করা হয়নি। সো এই দুটানার মধ্যে মানে শিক্ষার্থীরা আছে। সো যারা পড়াশোনা করছো তারা অবশ্য চাও না পরীক্ষা পিছাতে কিংবা স্থগিত করতে। সো আমি এটার কথা বলছি না একদমই যে পরীক্ষা পিছাক কিংবা স্থগিত করুক, কিন্তু এই স্বাস্থ্য ঝুঁকিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বেশি পাওয়ারফুল যদি করোনা হয়, তুমি নিজে যদি আক্রান্ত হয়ে যাও, আল্লাহ না করুক, যদি নিজে আক্রান্ত হয় তখন কি করবা? পরীক্ষাই দিতে পারবা না। অনেকে করোনার ভ্যাকসিন নিয়েও ঝামেলা হয়েছে, অ্যালার্জির সমস্যা। হ্যাঁ, করোনার তো এখন আমরা রিয়েল কোনো ভ্যাকসিনই পাই নাই, ওষুধই পাই নাই, ঠিক না? যেমন আমাদের জ্বর হলে আমরা নাপা খাই, সো করোনার নাপা কোনটা? সো পড়াশোনার বিষয় না, এখানে স্বাস্থ্য ঝুঁকিটা খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি, স্পেশালি এই ইয়াং জেনারেশন, তারাই কিন্তু ভবিষ্যৎ, তোমরাই ভবিষ্যৎ দেশের। সেটা মাথায় রাখা উচিত, মাথায় রেখে স্পষ্ট বিবৃতি দেওয়া উচিত স্পেশালিস্টদের মতামত নিয়ে। অনেকগুলো কথা বলে ফেললাম আজকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ আজকের মতো।